আমেনা বু তোমারে কাঁদাইছে, কষ্ট দিছে, ঠিক আছে, কিন্তু তার মাইয়ার লগে এরকম করা কি তোমার ঠিক হইছে?
সেই সময়ের দিনগুলি তো তুমি দেখো নাই জুলেখা, আমি দেখছি। আব্বা আম্মার কান্দনে আমাকে ওই বাড়ির ইট বালি সব কান্ত, কিন্তু ওই পাষাণীর মন গলে নাই।
আরে এমনও তো হইতে পারে আমেনা বুর মন ঠিকই কাঁদছে, কিন্তু তার স্বামী তার আসতে দেয় নাই। আলো তো কইলই বুবু আইছিল, কিন্তু বড় ভাইজান তারে তাড়াইয়া দিছে। আয়নার বাপ, আমার মন কইতাছে আলো খারাপ হইব না, ওরে তুমি মন থেকে মাইনা লও।
মন থেকে মাইনা লওয়া এত সোজা না জুলেখা, তুমি একবার খালি আমার জায়গায় এসে দেখো আমার মনের ভেতরে কেমনটা করতেছে, দেখো আইসো। আর কি কইলে খারাপ হইব না? হুম, ভালো যে হইব তার কোনো নমুনা আছে? হ্যাঁ, হইতাছে ঘর পালানি মায়ের মাইয়া, নেশাখোর বাপের মাইয়া, এমন বাপ মায়ের মাইয়া কি কইরা ভালো হয় কও?
তারপরেও তোমারই তো রক্ত হইলো আলো, কারণ তোমার বাপ মায়ের সন্তানই তো তার মা।
হ, আমারই রক্ত, একই রক্ত, আমার বাপ মায়ের সন্তান, তয় ঘর পালানি সন্তান। জীবনে কোনোদিন শুনছো যে তেঁতুল গাছে মিষ্টি ফল জন্মায়?
না, শুনি নাই, তবে আমি গোবরে পদ্ম ফুল ফুটতে দেখছি। আলো এমনও তো হইতে পারে যে গোবরে পদ্ম ফুল। তুমি এরকম কইরো না, তুমি ওরে মাইনা লও।
কানের কাছে একই কথা বারবার কেন কইতাছ? যতটুক মাইনা লনের ততটুকু আমি মাইনা লইছি, এই বিষয়টা লয় আর একটা কথাও কইবা না তুমি। এমনিতেই বাড়ির কাজ লয় খুব ঝামেলার মধ্যে আছি, বাড়ির কাজের হিসাব মিলতাছে না, টাকা পয়সার হিসাব মিলতাছে না।
কি রে?
চাচি আম্মা, আপনি কেন ঝাড়ু দিতেছেন?
আরে আমার বাড়ি আমার উঠান, আমি ঝাড়ু দিব না তো কে দিব ক?
আমি দিমু। এই বাড়ি এই উঠান যতটা আপনার, আজকের পর থাইকা এই সব কিছু আমারও, এমনকি আপনিও আমারও। চাচি আম্মা, আঠারোটা বছর এই সংসারে লেগে অনেক কষ্ট করছেন, কিন্তু আর না, অহন থাইকা এই সব কিছুর দায়িত্ব আমার। আপনি এখান থেকে জানতো।
বাচ্চা থাকো মা, বাচ্চা থাকো, এমনি করে ভালোবাসা দিয়ে এই বাড়িটারে আগলায় রাখো।
আনার মা, আনার মা, আনার মা,
বাজারের ব্যাগটা আমারে দেন।
জুলেখা, জুলেখা,
চাচি যান তো বাড়িতে নাই, একটু বাহিরে গেছে।
আয়না, আয়না,
আয়না ঘরে নাই, প্রাইভেট পড়তে গেছে।
ঝুমুর, এই ঝুমুর,
নয়া চাচি এখনো ঘুম থেকে উঠে নাই। আপনি বাজারের ব্যাগটা আমারে দেন চাচা যান।
তুমি বাহার মতো এরকম করতেছো কি জন্য? তোমার না আমার সামনে আসতে মানা করছি।
আরে কি শুরু করছো, নতুন বউয়ের সাথে খালি ধমকা ধমকি করতেছ?
আমি না বলছি এই মায়াটা যেন আমার সামনে না আসে। কই গেছিলা তুমি?
আরে আমি আয়নার মাস্টারের টাকা দিতে গেছিলাম, একটুখানি বাড়িতে নাই আর পুরা বাড়ি মাথায় তুলছো না।
আরে বইলা দাও ও যেন আমার সামনে আর না আসে, ওরে দেখলেই আমার মাথাটা গরম হয়ে যায়।
চাচা যান, আপনার মাথা যতই গরম হয়ে যাক, আপনার সামনে তো আমি আসমই, কারণ এই বাড়ির বউ আমি। এই বাড়ির সব কাজের উপর আমার দায়িত্ব আছে। এখন আপনার সামনে না আসলে তো আমি কোনো কাজই করতে পারবো না।
সজল, সজল,
জি জি চাচা যান।
তোরা হনি বাড়িতে বাইর হয়, তুই আলাদা সংসার কর। তুই যদি আলাদা সংসার করিস তাহলে এই বেইমানের বেটির আর আমার সামনে আইতে হইব না। যা।
কেন আমি সজলের সাথে আলাদা থাকবো? আলাদা থাকার জন্য তো আমি সজলরে বিয়া করি না। আমি সজলরে বিয়া করছি এই বিদেশ বাড়ির বউ হওয়ার জন্য, আর আপনার ছেলেও আমারে বিয়া করছে তার চাচা যান চাচি জানের বউ বানানোর জন্য। কি সজল, তুমি কথা কইতেছো না কেন? আমি কি মিছা কথা কইছি?
আলো ঠিক কথাই কইছে চাচা যান, কারণ আপনারা সবাই খুব ভালো করে জানেন যে আমি আমার বউ যতটা না খুঁজছি তার চাইতে বেশি খুঁজছি এই বিদেশ বাড়ির একটা বউ, যে সবাই আগলায় রাখতে পারবো।
হ, আমি আর ঝুমুর এটা সাক্ষী। আরে পরি আর সুমিরেও এই কথাই কইছিল সজল, এই জন্যই তো হেরা যাওয়ার আগে আমগরে অনেক কথা শোনায়া গেছে।
ঠিক আছে, থাকো তোমরা তোমাকে ওই বৌমা লয়া, আমি চইলা যাইতাছি।
চাচা যান, আপনি এই বাড়ির গার্ডিয়ান, আপনি চলে যাবেন কেন? এই বাড়ি থেকে যদি কারো চলে যেতে হয় তাহলে আমি চলে যাব। আপনি আমার সাতটা দিন সুযোগ দেন, সাতটা দিন আমার সহ্য করে নেন, তারপর যদি আমারে আপনি সহ্য করতে না পারেন, আমার মুখ দেখতে আপনার কষ্ট হয়, আমি এই বাড়ি থেকে চলে যাবো। এই বাড়ির কেউ আমার বাইন্দাও রাখতে পারবো না।
সাত দিন না, তোরে আমি এ বাড়ি থেকে তিন দিনের মধ্যে সরাবো।
আমি জানি মা, তুই পারবি, তুই সাত দিনের মধ্যেই তোর মামার মন জয় করতে পারবি।
সাত দিন না, সাত বছরও যদি সময় দাও ও পারবো না, কারণ ওর বাপ মা ভাইজানের বুকে এমন কষ্ট দিছে। এই মাইয়া, তুমি এত শেষরা কেন কও তো? তোমার ভাইজান এত খারাপ কথা কয়, তারপরে পড়ে আসো কেন? আবার তুমি ভাইজানের কাছে এই বাড়িতে থাকার লেগে সময়ও নিতেছো। তোমার কি লাজ লজ্জা শরম বলতে কিচ্ছু নাই?
এই ঝুমুর, তুই কারে কি কইতেছস? হ্যাঁ, নতুন বউরে কেউ এমনি কথা কয়?
কইতে দেন চাচি আম্মা, নয়া চাচির কোনো কথাই আমার কান দিয়া ঢুকবো না। নয়া চাচি এই বাড়িতে যেমন, আমিও তেমন। নয়া চাচি আপনি এই বাড়িতে যা, আমিও তো তা। ছোট চাচা তো আপনারে প্রতিদিনই মারধর করে, লাথি উষ্টা দেয়, কই আপনিও তো বেহায়ের মতো এই বাড়িতেই পড়া রইছেন।
ভাবি, তোমার সামনে ওই মারে পচা কথা কইলো, তুমি কিছু কইলা না কেন?
কি কমু ক, তুইও তো আরে কম কস নাই, তাই ও তোরে শুনাইয়া দিছে। কেন তোর ভাই কইছে না যে ছোট গোর সাথে কথা কইতে সাবধানে কোয়া লাগে? এই চল চল বৌমা চল, দেখি কি বাজার নিয়ে আইছে, রান্না বাড়া শেষ করতে হইব।
নতুন বউ পায়া সব তোমার মাথায় হইছে না? দাঁড়াও, আমিও দেখতেছি আমি কোন বাড়ির মেয়ে, তুমি ভুলা যাইও না।
পরীর সাথে সজলের বিয়েটা হইলে কত সুন্দর হইতো। তুমি কেমনে পারলা ওরকম সুন্দর একটা পোলার লাগে ওরকম একটা মাইয়ারে বিয়ে দিতে?
আমার খুব শখ ছিল যে সজলের সাথে আলোর বিয়ে দিমু, দিয়েও দিছি। ওই শালি ওই, তোরে কতবার কম সজলের সাথে আলো মোবাইলে প্রেম ছিল।
আমি হইলে জীবনে এরকম বাপ মায়ের মাইয়ারে বাড়ির বউ হিসেবে মানবো না।
না না বউ, তুমি এমন কথা বলো না, তোমার দোহাই লাগে। তুমি তুমি সজল আর আলোর বিয়েটা বিয়েটা মাইনা লও, তোমার দোহাই লাগে। এই শালি, এই এই কি ভাবছিস তুই? হ্যাঁ, তোর তোর কথা কি এবারে কোনো বেল আছে? তুই এই বিয়ে মাইনা নিলেই কি আর না মাইনা নিলেই কি? হ্যাঁ, তোর কথায় কিছু যায় আসে? হ্যাঁ
উম বাড়ি নিয়ে তো বাহাদুরি করো না, মনে রাখো বিয়ের আসর থেকে তোমার বোন এক নেশাখোর বেটার হাত দুটা পলায় গেছে। আগে যদি জানতাম তাহলে তো তোমার আমি বিয়েই করতাম না। এখন আবার সে বাড়ি পালানোর মহিলার মাইয়া নির্লজ্জের মতো এই বালির পোলার হাত ধরেই ঢ্যাং ঢ্যাং করে চলে আইছে। C C C C.
এই শালি, তুই এই সিসি করতে করতেই তো তোর দাঁত খুলা পড়ে যাবে রে শালি। হ্যাঁ, আমাকে বাড়ির দিকে না তাকা, তুই তোর বাপের বাড়ির দিকে তাকা।
তাকাইছি, ওটা কিপটা বাড়ি আর এটা হচ্ছে মাইয়া পালানোর বাড়ি।
শালি তুই এই তোমার এই এই খারাপ, এদিকে এদিকে।
দোষ আমার কিন্তু কোনো দোষ নাই। দোষ
ওই তো আমার দিকে এইভাবে পলাইতেছিস কেন?
তোকে দেখলাম সবাই ভয় পায়,
আরে বেটা, ভয় পাওয়ার কি আছে? তুই তো এখন ভালো মানুষ হয়ে গেছিস, নামাজি পরেশগার হয়ে গেছিস কেন? তা এত ভয় পাওয়ার কি আছে?
সব আল্লাহর মেহেরবানি দোষ।
হ্যাঁ, এই কালু তোর চাচা তো ভাই না?
হ, কিন্তু হ্যাঁ লগে আমার কোনো সম্পর্ক নাই।
না, সম্পর্ক তো নাই বুঝতে পারছি, কিন্তু তোকে বাড়ির পাশে তো বাড়ি।
হ, হ্যাঁ বাড়ির দিকে আমি দেওয়াল দিছি।
হুম, সেটা আমি দেখছি। তোকে এলাকায় গেছিলাম কালুরে খুঁজতে, পাই নাই, তোরও পাই নাই। কই আছো?
তো মিস্ত্রির ধমক দেওয়ার পর থেকেই হ্যাঁ পালায় আছে, আর আমাগো বংশের সবাই খুঁজতাছে হ্যাঁ মারার জন্য।
হ, তোর বাপের কাছ থেকে সবকিছুই শুনছি। শোন, কালুরে দেখা হইলে একটু ভালো করে কইয়া দিস, ও যাতে আমাকে বাড়ির আশেপাশে না যায়। ও যদি আমাকে বাড়ির আশেপাশে যায়, যদি কোনো কাপজাপ করে, তাহলে কিন্তু আমরা চাচা বাতিজা মিলা ওরে খুঁজা তারপর চেঁচা দিব।
ঠিক আছে, আমি বলে দিমুনি।
এখন কই যাইতেছোস?
একটু বাজার যাবো, একটু চা খাই দেবো।
বাজারে কি কাজে যাইতেছ? হ্যাঁ রে বেটা, চা খাইতে আবার বাজারে যাওয়া লাগে নাকি? ওই যে সামনে জব্বারের দোকান আছে, জব্বারের দোকানে চা খাবো আয়।
দোষ কালু কিন্তু নিজে এগুলো করতেছে না, মুক্তার হয়ে করতেছে। মুক্তার মনে হয় ওরে টাকা দেয়।
এটা আমি সবই বুঝি।
একদিকে চাচা যান আলোরে মানতেছে না, আর একদিকে নব্বই হাজার টাকার হিসাব মিলতেছে না। আমার কিন্তু নিজের অপরাধী লাগতেছে।
এই সজল, এই কি সব আলতু ফালতু চিন্তা করতেছিস তুই? হ্যাঁ, এসব চিন্তা করলে হইব? শরীর খারাপ করবো তো। এক লাখ টাকার হিসাব তো পাইছি, সামান্য কিছু টাকার হিসাব বিলে নাই। আসুন, এইসব চিন্তা মাথা থেকে ফালাই দিয়া একটু আলোর চিন্তা কর।
শেষ ভরসা তো আসিল চাচি আম্মা, সেও তো মানাইতে পারতেছে না। চাচা, আমি কিন্তু তোমাকে ছাড়া আলাদা থাকতে পারুম না, দরকার পড়লে আমি আলোরে ছাইরা দিব।
থাপড়ায় দাঁত ফালাই তুমি একবারে সাইরা তুমি, এত সোজা না। আলো হইল গিয়া আমার আমেনা বাবুর মাইয়া।
এই আমার এই ফুপুই যত নষ্ট করলো সে সবকিছু যাই না শুনে এটা করছে, আমার মনটাই চাইতেছে।
ওরে বাবারে, উল্টা পাল্টা কথা কইস না তো। আমার বুবু কিছুই জানতো না।
না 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 না, আমি ভুল বুঝতেছি না, সবকিছু জানতো ফুপু।
ওরে বাবারে, বুবুর সাথে আমার কথা হয়েছে, সে আসলে কিছুই জানতো না। বিষয়টা এমন দাঁড়াইছে, জয়নাল ভাইয়ের কাছে যাবো, এই মুখটা পর্যন্ত নাই।
কেন সমস্যা কি জয়নাল আমার কাছে গেলে? চলো যাই।
কোন মুখ নিয়ে যাবে তুই? এর মায়ের তুই বিয়ে করছস? এর মাইয়া হইল গিয়া তার একমাত্র আদরের মাইয়া।
এই ঝামেলার মধ্যে তো এগুলো কিছুই মাথায় আসিল না। না না না, জয়নাল মামার কাছে যাওয়া যাবো না।
তাহলে আমি কি করুম চাচা?
শোন, বাড়ির সবাই চল তোর পক্ষে আছে, এইটা নিয়ে তুই এখন ভাঙ্গা পড়িস না। আমার ধারণা আলো একদিন ভাইজানের মন অবশ্যই রক্ষা করতে পারবো।
আল্লাহ যেন তোমার কথা শুনে কাকা, আমি আর এই চাপও নিতে পারতাছি না, কিচ্ছু করতে পারতাছি না।
তুই একদম টেনশন করিস না, কইলাম তো।